মিমের আজকের ভিডিওটা দেখে আমার শুধু একটা কথাই মনে হয়েছে যে মিম বাবুকে কোনোদিনও ভালোবাসে নাই। মিম শুধুমাত্র বাবুকে ব্যবহার করতেছে, শুধুমাত্র ওর জীবনের একটা প্রয়োজন হচ্ছে এই বাবু। এবার মনোয়ারা আন্টির একটা কথা খুব মনে পড়েছে। উনি একটা কমেন্ট করেছিলেন যে মিমের জীবনে একটা পুরুষ মানুষের প্রয়োজন, আর সেই পুরুষ মানুষটার জায়গা হচ্ছে বাবু পূরণ করছে, সেখানে বিন্দুমাত্র কোনো ভালোবাসা নাই। আর কেন নাই সেটা নিয়ে আজকে আপনাদেরকে বলবো। আরেকটা জিনিস কি খেয়াল করেছেন, মিম যাই ধরে সব কিছুতেই ঝামেলা, জমি নিয়ে ঝামেলা, স্বামী নিয়ে ঝামেলা, শ্বশুরবাড়ি নিয়ে ঝামেলা, আগের শ্বশুরবাড়ি নিয়ে ঝামেলা, ভাই বোন নিয়ে ঝামেলা, সব কিছুতেই শুধু ঝামেলা আর ঝামেলা। এরা এত এত টাকা ইনকাম করে, সেই টাকাগুলো কোথায় যায় বলেন তো? এরা বাড়ি করবে, দেখেন গ্রামে থাকে, গ্রামে খুব একটা বেশি খরচও নাই। আর কতটা নির্লজ্জ হলে এই জমির কাজ মানে বাড়ির কাজ ধরার জন্য মার বাড়িতে একটা মাস গিয়ে, একটা মাস না কিছুদিন পর পরই গিয়ে টাকা জমাচ্ছে, যাতে করে এই যে ওদের যে খাওয়া দাওয়ার পিছনে যে টাকা খরচ হতো সেই খরচের টাকাটা বাঁচানোর জন্য ওর মার বাড়িতে পড়ে থাকে এবং সেই টাকা জমায়ে ওরা কিন্তু এই দালান কোঠা বানাচ্ছে। এর থেকে নির্লজ্জতা, এর থেকে আর মানে ছোট লোকই আর কিছু নাই। খুকিও তো শ্বশুরবাড়িতে থেকে খরচ করেই কিন্তু খুকি কিন্তু দালান কোঠা বানাইছে। তার মানে এই যে ননদগুলি কতটা নিকৃষ্ট, এদেরকে দালান কোঠা বানানোর জন্য এরা কি করতেছে, মার বাড়িতে এসে পড়ে থাকতে হচ্ছে, টাকা জমাচ্ছে, মানে এরা এতটাই নিকৃষ্ট। আর এই যে তিনটা বোন পরিবারের প্রতিটা মানুষকে ব্যবহার করে, বাবা মা হতে শুরু করে নিজের সন্তান হতে শুরু করে প্রত্যেকটা মানুষকে এরা ব্যবহার করে। এরা শুধুমাত্র নিজেদেরকে ভালোবাসে, আর কাউকে এরা ভালোবাসে না। অন্যদিকে সাবিনা জানি না কোন হাতুড়ি ডাক্তারের কাছে গেছে, সে হাতুড়ি ডাক্তার নাকি ওকে দেখে নাকি বলতেছে আপনি কিছু খান না, আপনার তো প্রেশার লো হয়ে গেছে। ভাবেন একবার যে ওর বডিটা দেখলে কোনো ডাক্তারের মুখে কি এই কথা আসে যে আপনি কিছু খান না? এটা প্রশ্নই আসলে। চেহারা, ওর গাট্টা গুট্টা শরীর দেখলেই বোঝা যায় যে ও কী পরিমাণে খাওয়া দাওয়া করে। ও আবার সেখানে খুব বড় বড় বারবার বারবার একই কথা তুলতেছে যে ওর নাকি লো প্রেশার, ডাক্তার ওকে মানে মরিয়ম শুনতে চাচ্ছে না। আসলে তো মরিয়মকে শোনানোর কথা না, দর্শকদেরকে শোনাচ্ছে যে ওকে আমরা এত মোটা মোটা বলি কিন্তু আসলে তো ওর লো প্রেশার, ও কিছু খায় না, এই জন্য ওর লো প্রেশার, তাহলে বডির মধ্যে এগুলো কি সব পানি?
আসসালামু আলাইকুম প্রিয় আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, যেখানে আছেন নিরাপদে আছেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
প্রথমে চাপাকে দিয়ে শুরু করি। চাপা নিজের মেয়ের অসুস্থতা নিয়ে একটা ব্যবসা শুরু করছে। ওর বাচ্চা অসুস্থ আমরা সবাই জানি এবং তার জন্য আমরা সবাই কিন্তু মোটামুটি দোয়া বলেন বা সমবেদনা বলেন সবই কিন্তু ওকে দিয়েছি। কিন্তু ও এই বাচ্চার অজুহাত দেখে, বাচ্চার অসুস্থতা সেই জন্য বাবার বাড়িতে চলে গেছে, এই ধরনের মিথ্যা টাইটেল কেন দিবে? ও কিন্তু বাবার বাড়িতে যাওয়ার জন্য ওর কোনো অজুহাত লাগে না। ও আজকে পরীক্ষা, কালকে এইটা, পরশু সেটা, বিভিন্ন কিছু বলে ও বাবার বাড়িতেই পড়ে থাকে। আলটিমেটলি ওরা কেউই সংসার করতে চায় না। ওরা শুধুমাত্র ইনকামটাই ওদের মেইন উদ্দেশ্য, এটা আপনারা মাথায় রাখবেন। ওদের কিন্তু এখন নেশা হয়ে গেছে টাকা পয়সা। ওরা যে যাই হোক, যা কিছুই করুক, এই যে ছোট বাচ্চাটা, ওরা যে বলছে ওর বাচ্চাটা অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে দেখাইছে? দেখায় নাই। বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটাকে কিন্তু এখনও মাটিতে ফেলে রাখা হয়, সেদিকে কিন্তু চাপা শুটকির কোনো খবর নাই। চাপা শুটকি কিন্তু ভিডিও ইনকাম নিয়ে অনেক বেশি ব্যস্ত। এবার সে যে বাবার বাড়িতে চলে গেছে, বাবার বাড়িতে চলে গেলে কি বাচ্চা অসুস্থ হয়ে সুস্থ হয়ে যাবে? মানে কিভাবে সুস্থ হয়ে যাবে? বাচ্চার প্রয়োজন হচ্ছে দেখভাল করা, বাচ্চার প্রয়োজন হচ্ছে বাচ্চাকে টেক কেয়ার করা। আর ওর যখন শ্বশুরবাড়িতে থাকে আমরা খুব ভালোভাবে দেখি বাচ্চাগুলো কিন্তু খুব আনন্দে থাকে, মানে অনেক খোলা জায়গা, তারপরে কাজিনরা আছে, চাচাতো বোন ভাই বোনগুলো আছে, ওদের সাথে খেলে ওরা কিন্তু মজা পায়। বিশেষ করে ওই যে ছেলেটা যেটা মোহাম্মদ, তো সেখানে বারবার অজুহাত দিয়ে চলে যাওয়া, যে না অজুহাত কেন দেখায়, সে বলতে পারে, সে কিন্তু অলরেডি একবার বলছে, তার হাজব্যান্ড বলছে যে এই বাড়িতে আসলে সে 2 দিন বেশি থাকে না, অলরেডি কিন্তু বলছে। তারপরেই মিথ্যা অজুহাত কেন? মেয়ের অসুস্থতাকে কেন এত নিকৃষ্ট পর্যায়ে কেন যাবে যে নিজের মেয়ের অসুস্থতা নিয়ে ব্যবসা করতেছে? মেয়ে অসুস্থ হলে মেয়ের জন্য সে জান পরাণ দিয়ে ফেলবে। তাকে আমরা দেখছি যেদিন তার মেয়ে অসুস্থ, যেদিন তার মেয়ের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, সেই দিনও কিন্তু সে ভিডিও করছে। তার পরের দিন সে বাজারে গেছে, একদিকে মুখে বলতেছে তার মেয়ে অনেক অসুস্থ, তার মেয়ে অনেক অসুস্থ, সে বাজারে গেছে। তৃতীয় দিন ও দেখছি মেয়ের সঙ্গে সে খেলাধুলা করতেছে, সে হাঁটতেছে, বাচ্চাটা খেলতেছে। উসিলাটা কেন মেয়ের অসুস্থতা হবে? তুই অন্য উসিলা দিয়ে যা। মানুষ যে কি পর্যায়ে নিচে নেমে গেছে। এবার তাকে একজন কমেন্ট করছে যে এটাই তো তোর কাজ, একদিন বাড়ি থাকলে 3 দিন বাপের বাড়ি, এজন্যই তো ভাড়া বাসায় থাকতে পারস নাই, শুধু শুধু ভাড়া নষ্ট। এটা তো সবাই প্রথমে বলছিল যে তুই আর মিম সেম, এক জায়গায় থাকতে পারিস না 2 দিন। এবার এই যে আপুটা বলছে, ওনার নাম ফাহিন ফারহানা, উনি যে কথাটা বলছে, উনি কি কোনো মিথ্যা বলছে? সবাই ভিডিও দেখে এটাই বুঝতে পারতেছে। যারা বুঝতে পারতেছে না তারা হলো কানা, তারা চোখ থাকিতেও অন্ধ।
আর সেখানে সে কমেন্ট করছে, যার কিনা এই দর্শকদের টাকায় যার কিনা পেট চলে, দর্শকদের টাকায় যে কিনা ওই মোটা হওয়ার বড়ি খেতে পারতেছে, সে দর্শকদেরকে কমেন্ট করতেছে। কত ছোটোভাবে চিন্তা করেন। তোর এত সমস্যা কিসের আমাদের নিয়ে? তোর নিজের জীবন দেখ, তা তোর জীবন দেখাচ্ছিস কেন রে চাপা? তুই যদি মনে করিস যে এত সমস্যা কেন মানুষের তোর জীবন নিয়ে, তা তুই জীবন দেখাচ্ছিস কেন? তোর জীবন তুই দেখাইস না? তুই তো তোর জীবন দেখাই তুই টাকা ইনকাম করিস, তারপর আবার বড় বড় কথা বলতে আসিস কি করে রে তোরা? তোর 2 দিন আগে কোনো পাত্তা ছিল? তুই আগের চেহারা দেখ, তোকে কেমন লাগে, তুই খাইতেও পারতি না ঠিকঠাক মতো। এখন ভিডিও করে একটু কথা বলতে পারিস, আর এই দর্শকদের কারণেই তোর পেটে খাবার যায়, আর এই দর্শকদের কারণেই তুই মোটা হওয়ার বড়ি খাইতে পারতেছিস, এই দর্শকদের কারণেই এই বাসা ওই বাসা সেই বাসা পাল্টাইতে পারতেছিস। বড় বড় কথা দর্শকরা দেখা বন্ধ করে দিলে তোর এই যে জীবন দেখাচ্ছিস না, তোর এই যে জীবন দেখাচ্ছিস, তোর জামাই মদ খায়, জুয়া খেলে, নারীবাজি করে, এত এত জঘন্য লোক, তার সঙ্গে যে তুই থাকতেছিস, তার সঙ্গে যে তোর জীবন দেখাচ্ছিস, দর্শকরা দেখতেছে বলেই তো তোর এই জীবন তুই দেখাইতে পারতেছিস, আর এই জীবন দেখাইতে পারতেছিস দর্শক দেখতেছে বলেই তুই টাকা ইনকাম করতেছিস। তাহলে বড় বড় কথা কি করে তোদের মুখ দিয়ে আসে, যেখানে তোদের এই নোংরামি দেখানো ছাড়া তোরা কোনো ইনকাম করতে পারবি না। দেখা যে তোরা ভিডিও করা ছাড়া টাকা ইনকাম করতে পারতেছিস, দর্শকদেরকে দেখা, তারপরে বড় বড় কথা দর্শকদেরকে বলতে আসিস। যাদের টাকায় তোদের ওই ইয়ে হয় না, কি বলে এটাকে, তোদের বাড়িতে চাল আসে না, তাদের সঙ্গে বড় বড় কথা। তো চাপা শুটকি নিজেকে অনেক বেশি বড় মনে করে। আর যারা একে শিক্ষিত শিক্ষিত বলেন, এগুলি কোনো শিক্ষিতের ভাষা? শিক্ষিত কোত্থেকে হবে? আমি তো বারবারই বলছি যে ও শিক্ষিত কোত্থেকে হবে, যেখানে কিনা বদা জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ে শিক্ষিত হতে পারে নাই, চাপা শুটকির মতো মহিলা অজপাড়া গায়ে থেকে সে শিক্ষিত হবে কি করে? নিজের সন্তানের অসুস্থতাকে যে বিক্রি করে তার থেকে নিকৃষ্ট আর কিছু হতে পারে না। ওর বাবার বাড়িতে এই বাচ্চা অসুস্থ হওয়ার আগে বহুবার গেছে এবং এরকম বহুবার আরও যাবে, ও বহুবার যাবে এরকম। তাহলে বাচ্চার অসুস্থতাকে কেন ও দোহাই দিচ্ছে? কতটা নিকৃষ্ট হতে পারে এই ধরনের মহিলাগুলি। এবার আসি হচ্ছে আমি সাবিনাকে নিয়ে। সাবিনা বলল সাবিনা নাকি লো প্রেশারে ভুগছে, তার এত মোটা শরীর, সে বুঝাইতে চাচ্ছে যে সে কোনো খাওয়া দাওয়া করে না কিন্তু সে মোটা, ঠিক আছে? এটাই সে দর্শকদের চোখে তুলে দেওয়ার চেষ্টা করতেছে যে সে একদমই খাওয়া দাওয়া করে না কিন্তু সে মোটা। এখন কথা হচ্ছে মোটার সাথে কিন্তু হাই ব্লাড প্রেশার ওতপ্রোতভাবে জড়িত। যারা মোটা তাদের কিন্তু হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর ও যেটা বলতেছে ও না খেয়ে মোটা, কি বলে এটাকে, ও খায় না কিন্তু মোটা হয়ে যাচ্ছে, এটা তো একদমই ভুল। ওরা যেই হারে ভাত আর ভর্তা খায়, ওদের শরীরে হয়তো পুষ্টির অভাব আছে, কারণ ওরা ভর্তা আর ভাত দিয়ে খায়, কোনো শরীরে কোনো পুষ্টি ঢুকে কিনা সন্দেহ আছে। কারণ হচ্ছে ওরা অনেক ভাত খায়, ভাতটা তো শরীরে শুধু কার্বোহাইড্রেট দেয়, তাই না?
আর ভর্তাগুলি যে খায়, ভর্তাগুলি যে সবজি টবজি মাছ মুছ যাই খায় সব তো একদম পিষায় গুঁড়া করে ফেলে, সেগুলো খায়। আর লো ব্লাড প্রেশার, ও যদি মোটা হওয়ার পরেও লো ব্লাড প্রেশার হয়, তার মানে হচ্ছে ওর যে হার্ট আছে, ওর যে ব্রেইন আছে, ওর যে অন্যান্য পার্ট আছে শরীরের, সেগুলিতে আপনার পর্যাপ্ত পরিমাণে ব্লাড ফ্লো হচ্ছে না। এই ব্লাড ফ্লোটা কেন হচ্ছে না সেটারও নিশ্চয়ই ওর কোনো সমস্যা আছে শরীরে, না হয় মোটা মানুষের কোনোদিনও লো ব্লাড প্রেশার হতে পারে না। আর ওই যে যেটা বললাম, ওর যদি হার্ট, ব্রেইন আর বডির অন্যান্য পার্টে যদি ঠিক মতো রক্ত চলাচল না হয়, রক্ত চলাচল কাদের হয় ভালো জানেন? যারা কিনা অ্যাক্টিভ, যারা কিনা নিয়মিত ঘরের কাজকর্ম করে, শরীর নাড়ায়, তাদের দেখবেন কি যে এই সমস্ত প্রেশার ট্রেশার খুব একটা থাকে না, এরা নর্মাল থাকে। যেই মুহূর্তেই দেখবেন যে আপনি কাজকর্ম করা কমায় দিবেন, আপনার কিন্তু প্রেশার হাই হয়ে যাবে। আরেকটা প্রেশার হাই হয়, সেটার কারণ হচ্ছে আপনি যদি অনেক টেনশনে থাকেন, কোনো কারণে টেনশনে আপনি ঘুমাতে পারেন না, স্ট্রেস যেটা হয় সেটা ক্ষণিকের জন্য হয় প্রেশার। এইবার আসি মিমকে নিয়ে। মিমকে কেন বললাম যে মিম বাবুকে ভালোবাসে নাই, আরও কখনো ভালোবাসতে পারবেও না, ও কাউকেই ভালোবাসবে না।
বাবু ঢাকায় বড় হয়েছে আর মিম গ্রামের অজপাড়া গায়ে বড় হয়েছে। আমি ভেবেছিলাম বাবু হয়তো ঢাকা শহরের থেকে, ঢাকা শহরের ডালের পানি পেটে পড়ে বাবুর মধ্যে নিশ্চয়ই কোনো বুদ্ধি থাকবে, কিন্তু না, মিম ওকে 10 বার কিনে বিচে খেতে পারবে, যদিও ওরা ভাই বোন, মানে চাচাতো ভাই বোন, আপন ভাই বোন তো না, চাচাতো ভাই বোন। মানে বাবু এতটাই বোকা, আমি ভাবতে পারি না যে বাবু এতটাই বোকা। বাবুকে মিম যেভাবে ব্যবহার করতেছে, মানে বাবু সেটা মনে হয় টেরই পাচ্ছে না। একটা হোন্ডা ধরাই দিয়ে মানে তার থেকে বেশি যেভাবে ওর কাছ থেকে আদায় করে নিচ্ছে, সেটা আসলে বাবু এখনও ধরতে পারতেছে না। মিম বাবুকে যতটুকু দিয়েছে ওই হোন্ডাটা, তার থেকে অনেক অনেক বেশি কিন্তু আদায় করে নিচ্ছে। এই যে আদবিয়া কার সন্তান? সানির সন্তান। কিন্তু এই মিম বাবুকে দিয়ে আদবিয়ার সমস্ত কাজ করে। আদবিয়ার হাগা মোতা শোচা মোচা যা আছে যাবতীয় কাজ, জুতা পরায় দাও, সমস্ত কিছু কিন্তু বাবুকে করতে হয়। কান বন্ধ করে, চোখ কান বন্ধ করে, ওর যে ভিতরে যে বিবেক আছে বিবেকটাকে বিক্রি করে দিয়ে ওকে কিন্তু এগুলো করতে হয়। না, আমি বলতেছি না যে কেন করবে না, কিন্তু মা হিসেবে ওর দায়িত্ব না। আপনি যখন বুঝতে পারতেছেন যে এই বাচ্চাটা ওর না, তাহলে এই বাচ্চাটার প্রতি তো বাবুকে একটা বিতৃষ্ণা তৈরি করাচ্ছে। ওই যে ওকে দিয়ে জোর জোর করে যে কাজগুলো করাচ্ছে, বিতৃষ্ণা হচ্ছে না? অবশ্যই হচ্ছে। এটা হয়তো কোনো না কোনো এক সময় বার্স্ট হবে। এবার দেখেন হঠাৎ করে কেন বলতেছি, মিমের জায়গা স্বাভাবিক, যখন মানুষ নিজের একটা জমি কিনে মানুষের কত
মানে এটা তো খুবই সফলতা যে ওরা এই ইউটিউবিং করে ওদের নোংরা ফ্যামিলির কিচ্ছা কাহিনী দেখায় ওরা জায়গা কিনতে পারছে। সব ভাই বোনরা কিন্তু জায়গা কিনতে পারছে। তো সেই জায়গাটাতে ও নিজে কিন্তু যাচ্ছে না, বাবুকে দিয়েই সব করাচ্ছে। আজকে আমি একটা কথাই বলবো যে মিম বাবুকে একদিনের জন্য ভালোবাসে নাই, একদিনের জন্য ভালোবাসে নাই। ওই যে বললাম না যে ওর যে এই যে এই জায়গা থেকে ওই জায়গায়, সেই জায়গা থেকে সেই জায়গা, ওকে কেউ একজন নিয়ে যেতে হবে, আর একটা সঙ্গী দরকার যে ওর এই সমস্ত আজে বাজে কাজে তাকে তার সাথে থাকবে সাপোর্ট হিসাবে, সেটা হচ্ছে বাবু, আর কিচ্ছু না। বাবুকে ও স্বামী হিসাবে দুই পয়সার মূল্যও দেয় না। এবার দেখেন বাবু ওই যে বিষগুলো ধরছে, সেই বিষগুলো ও যদি বাবুকে বিন্দুমাত্র, মানুষের হয় না মায়াও হয়তো, যে বাচ্চার বাবা, আমরা কিন্তু নিজের হাজব্যান্ডকে কিন্তু মানা করি যে না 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 তুমি এটা ধরবা না, এটা ক্ষতিকর, এটা করো না, এটা করলে তোমার ক্ষতি হবে। হ্যাঁ, এই যে জিনিসটা, এই জিনিস কিন্তু মিম করে না। মিম কিন্তু হাসতেছিল যে বাবু যদি বিষও ধরে ওর কিচ্ছু যায় আসে না, কারণ বাবু মরে গেলে ওর কি যাবে আসবে, ওর তো যেটা করার সেটা তো পাচ্ছে, ও সাপোর্ট। বাচ্চা দুইটারে যদি কোনোভাবে বাবুরে রাইখা ও যদি দুই মেয়েরে বড় করে নিতে পারে, এরপর বাবুরে দুই লাথি দিয়ে দিয়ে ভাগাই দিবে। ওরা জমির কাজ শেষ করলো। চিন্তা করে দেখেন একটা অপরিচিত মানুষের ঘরে ইকরাকে শোয়াই দিয়ে রাখছে মিম, আর আদবিয়া তো বাইরে খেলতেছে, আদবিয়াকে দেখা যাচ্ছে, কিন্তু ইকরাকে কিন্তু ভিতরে কারো বাসায় ঘুমাইতে দিয়ে আসছে, আর ওরা কিন্তু বাইরে ঘুরতেছে। মিম তো কোনো কাজই করতেছে না, মিম শুধু ঘুরে ঘুরে ভিডিও করতেছে আর হচ্ছে কথা বলতেছে। এবার ওরা যখন বাড়ির কাছে গেল, সেখানে কোলে বাচ্চাটা কোলে কিন্তু বাবুর, ইকরাকে কোলে নিয়ে রাখছে বাবু। এবং সেখানে দেখেন ও বাজার করলো। মিম এমনই একটা মানে ব্যাককেলচোদা মহিলা, গ্রামে থাকে, কুমড়া চিনে না, মানে এদেরকে না পাশার মধ্যে লাথি দিয়ে গ্রাম থেকে বের করে দেওয়া উচিত। ভাইরে ভাই, আমরা তো ঢাকা শহরে বড় হয়েছি, আমরা কুমড়া কেন চিনব না বলেন তো? এটা কোনো কথা? মানুষ রাস্তাঘাটে বিক্রি করতেছে সবজি টবজি, এগুলি তো মানুষের কাছ থেকে শুনেই অনেক কিছু শোনা যায়। মানে এরা এত ন্যাকামি শুরু করছে যে এরা কোন জায়গা থেকে জানে, ওরা ভাবতেছে ওরা কোনো কিছু জানে না, এটা মনে হয় খুব ক্রেডিটের ব্যাপার, সেই জন্য ওরা ও এটা কি কুমড়া, ও এটা কি আলু, এটা কি করলা, ও এটা কি চিংড়ি মাছ, মানে এই সমস্ত ন্যাকামি দেখে সত্যি অবাক লাগে। এই সমস্ত ন্যাকামি এই সমস্ত মহিলারাই দেখাইতে পারে, যাদের কিছু নাই, যারা অশিক্ষিত, তারাই কিন্তু এই সমস্ত দেখানি দেখায়, শো অফ করে। তো বাজার টাজার করলো, বাজার করার পরে দেখেন ছোট বাচ্চাটা ঘুমাচ্ছে, বাবু ওকে ধরে রাখছে, কোলে নিয়ে রাখছে আরাম করে। সেখানে বাবুর এক হাতে ব্যাগ। কোনো যদি সহৃদয়বান মানুষ বা বিবেকবান মানুষ, ধরেন আপনি বাবুর সাথে কোনোভাবে রিলেটেড না, কোনোভাবেই আপনার সাথে বাবুর সম্পর্ক নয়, আপনি বাবুর ভাই না, বোন না, ওয়াইফ না, কিচ্ছু না, তারপরে কি আপনার মনে হবে না বাবুর কাছ থেকে ব্যাগটা আমি নেই, যাতে বাচ্চাটা নিয়ে ও যেন কোনোভাবে পড়ে না যায় বা বাচ্চাটা যেন কোনোভাবে কোনো বিপদ না হয়? কিন্তু এমনই মহিলা, এই মহিলার না আছে রূপ, না আছে যৌবন, না আছে চেহারা, না আছে শিক্ষা, না আছে কিছু।
এই মহিলা বাচ্চাটাকে তো বাবু নিচ্ছে, এটা তো তোর জন্য সুবিধা, বাচ্চাটা নিচ্ছে। আমার তো মনে হয় বাবু লাথি দেয় না কেন এই ঠোঁট চাওলি মহিলাকে, লাথি মানে না কেন ওর মুখের মধ্যে? বাবু কিন্তু চাইলেই একটু কাজ বাজ করে ভালো বিয়ে শাদী করতে পারবে। এরকম দাঁত উঁচাওয়ালা ঠোঁট উঁচাওয়ালা মহিলা যে কিনা এত অহংকারী, সেই মহিলার সঙ্গে কেন থাকে আমি বুঝি না। দেখেন, আমি মানুষের চেহারা নিয়ে কখনো কোনো বাজে মন্তব্য করি না, কারণ চেহারা আল্লাহর প্রদত্ত। কিন্তু কিছু কিছু মানুষকে কখন বলি, যখন এই মানুষগুলো এমন কিছু কাজ করে যেগুলো না, মানে কি বলবো এটাকে, মানবতাও এদের, মানে কি বলবো এটাকে, অমানবিক কাজ করে এটাকে আমি বলবো। হ্যাঁ, মাঝে মাঝে ওয়ার্ড ভুলে যাই, অমানবিকতা। এই কাজটা কিন্তু অমানবিক। বাবু ভাবছিল যে মিম ওর কাছ থেকে ব্যাগটা নিবে, কিন্তু ব্যাগটা নেয় নাই। কতটা অসভ্য মহিলা, ওরই বাচ্চা কিন্তু, ওরই বাচ্চা। এই বাচ্চাটা যদি কোনোভাবে পড়ে যায়, বাবু যেহেতু এক হাতে বাজার, আমরা হলে কিন্তু স্বামীর কাছ থেকে ব্যাগটা নিতাম যে না তুমি ওকে নিয়ে যাও, ওর যাতে কোনো ডিস্টার্ব না হয়, আমি কষ্ট করে হলেও ব্যাগটা নিয়ে উপরে উঠবো। কিন্তু <clears throat> এরা এতটা জানোয়ার, এতটা জানোয়ার, এত অহংকার। আমি একটু দেখতে চাই যে এই ঠোঁট উঁচুয়ালি মহিলার অহংকার ওকে কোথায় নিয়ে দাঁড় করায়, আমি একটু দেখতে চাই। আর বাবুকে আমি এখনও বলবো, বাবুর সাবধান হয়ে যাওয়া উচিত। এই মেয়ে কোনোদিন কারো হতে পারবে না, কোনো দিনও কারো হতে পারবে না। যেই মেয়ে একদিন দুই দিন তার নিজের বাসায় ঠিকঠাকভাবে থাকতে পারে না, সে কোনোদিনও স্বামীর সঙ্গে থাকতে পারবে না। আর বাবুর প্রতি যে ভালোবাসা নাই সেটা বারে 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 কিন্তু সে বিভিন্নভাবে প্রমাণ দিছে। বাবু যদি এখনও না বুঝে, বাবু কি দুধ পিতে বাচ্চা যে ও বুঝতে পারতেছে না যে ওকে ব্যবহার করা হচ্ছে? আর এরকম ব্যবহার কেন হচ্ছে? কাজ করবে না বলে? কিন্তু ওকে তো সমস্ত কিছু করাচ্ছে। এমন না যে ও ওই বাসায় ফ্রি খাচ্ছে, তা তো না। ওকে দিয়ে জঘন্য জঘন্য সমস্ত কিছু করায় নিচ্ছে, বাড়ির সমস্ত কাজ করতেছে, যেগুলো বাবু নিজের বাবা মা কখনো করাইছে? করায় নাই। বাবু বুঝে দেখ, তোর মা কেন অবজেকশন দিচ্ছিল তোর সাথে মিমের যাতে বিয়ে না হয়। বাবা মা অনেক কিছু আঁচ করতে পারে, কে ভালো কে মন্দ তারা দেখে অনেক কিছু বুঝতে পারে। এই জন্য কিন্তু ওর মা, বাবুর মা রাজি হয় নাই বিয়েতে। আর বাবুর মা একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু ওই যে বাবা মায়ের মনে কষ্ট দিয়ে বিয়ে করলে সেখানে কখনো ভালো থাকা যায় না। বাবু কষ্ট করে আমাদেরকে দেখাচ্ছে ভালো আছে, কিন্তু বাবু বিন্দুমাত্র ভালো নাই। দেখবেন, একটু শুধু অপেক্ষা করেন।